নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এবারে শুরু করছি আমি আমার রান্নাবান্না।
আজকে আমি হাজির হয়ে গেছি একদম ঘরে তৈরি টমেটো সস নিয়ে। আজকে এই লাল টুকটুকে টমেটোর আমি সস বানাবো। আর এই সসটা করে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে আর সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। আমি যে সসটা তৈরি করব, টমেটোগুলো সব ধুয়ে নিয়েছি, এবারে টমেটোগুলো সব কেটে নেব। অল্প একটু জল নিয়েছি, এবার টমেটোগুলো একটু সেদ্ধ করে নেব। টমেটোগুলো দিয়ে ভালোই জল বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি চারটে এই কাঁচা লঙ্কায় লাল হয়ে গেছে, সেই লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু আদা, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এরপর লবণ লাগলে পরে দেওয়া যাবে। এখন লবণটা দিলে টমেটোটা খুব ভালো মতো সেদ্ধ হবে। ভালো করে সেদ্ধ করে নেব। টমেটোগুলো খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে, অনেকটা জলও বেরিয়েছে। আমি গ্যাসের আঁচটা বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। টমেটো সেদ্ধটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটাকে মিক্সিতে বেটে নেব। আমি এই ফ্রাই প্যানটাতেই সসটা তৈরি করব, ওই জন্য এর ওপরেই নিয়ে নিলাম চালনিটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোটা, যে মিক্সিতে বেটে নিয়েছি সেই টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। এটা আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরো টমেটোর কাতটাকে বার করে নেব। ছেঁকে নেওয়ার পর এরকম হয়েছে একদম। এবার এটাকে আমি আস্তে আস্তে গ্যাসে ফুটিয়ে নেব। খুব আস্তে আস্তে এটাকে জাল দিয়ে নেব। এরমভাবে আস্তে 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 আমি এটাকে ফোটাতে থাকবো। আমি স্বাদ মতো দিয়ে দিচ্ছি আর একটু লবণ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। টমেটোটা এমনিতেই এতটাই লাল, আমাকে কোনো রং কিছু দেওয়ার দরকার হয়নি, এমনিতেই খুবই লাল হয়েছে। দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা আপনারা যেরকম খাবেন সেরকমই দেবেন। আবার আমি আস্তে আস্তে এইভাবে আরও কিছুক্ষণ এটাকে ভালো করে ফুটাবো। আমি দিয়ে দিচ্ছি একটু পাকা তেঁতুলের কাত।
আবারও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। সসটা বেশ ভালোই ঘন হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ভিনিগার। ভিনিগারটা দিলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এই ভিনিগারের কটুরি 2 ঢাকনি ভিনিগার আমি দিয়ে দেব। 2 কেজি টমেটোর জন্য আমি এই 2 ঢাকনা ভিনিগারই দিয়ে দিলাম। এখানে আমি 2 কেজি টমেটো নিয়েছি সস করার জন্য, তার জন্য 2 ঢাকনা দিয়ে দিয়েছি ভিনিগার। আরও কিছুক্ষণ এটাকে আমি আস্তে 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 ফুটিয়ে নেব। এইভাবে সস ঘরে বানিয়ে রাখলে যে কোনো কিছুর সঙ্গে যে কোনো দিন খাওয়া যাবে। একদম ঘরোয়াভাবে এটা তৈরি করেছি, আর এটা আমি দেখেছি অনেক দিন পর্যন্ত এটা খুব ভালো থাকে। আমি একদম 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এই কর্নফ্লাওয়ারটা আমি গুলে গুলে নেব। কর্নফ্লাওয়ারটা আমি ঠান্ডা জলে গুলে নেব। ওই 1 চামচ কর্নফ্লাওয়ারটা আমি ঠান্ডা জলে গুলে নিয়েছি, এটা এবারে দিয়ে দেবো। এই কর্নফ্লাওয়ারটুকু দেওয়ার জন্য টমেটো সসটা একদম সুন্দরভাবে জল কাটবে না। এমনিতেই আমার ঘন হয়ে গেছে, আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য আরও একটু বেশ ঘন হয়ে যাবে। এইরকমভাবে টমেটো সস করে রাখলে এটা অনেক দিন পর্যন্ত থাকবে। এটা ঠান্ডা করে কাঁচের বোতলে ভরে আমি ফ্রিজে রেখে দেব। এটা বহুত দিন পর্যন্ত খাওয়া যাবে, সব কিছুর সঙ্গে খাওয়া যাবে, যে কোনো দিন খাওয়া যাবে। দেখতেই পাচ্ছেন এইরকম ঘনত্বটা হয়েছে। আমি তাছাড়াও দেখিয়ে দেবো একটু ঠান্ডা হলে আরও এটা জমে যাবে। আমি একটা সাদা ডিশ নিয়েছি, আর এই ডিশের ওপর নিয়ে নিচ্ছি একটু সস। আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন। তা ঘনত্বটা ঠিক এইরকমই করতে হবে। এটা যারা রান্না করেন তারা আশা করছি বুঝতে পারছেন এটা কীরকম হবে। আমার সস তৈরি করা একদম রেডি। এটা ঠান্ডা হবে, তারপরে আমি বোতলে ভরে নেব এবং এটা রেখে দেবো, যেটা এটা অনেক দিন পর্যন্ত খাওয়া হবে। আশা করছি আমার এই সস তৈরি করা আপনাদের ভালো লাগবে। একদম রেডি আমার টমেটো সস তৈরি করা। এই 2 শিশি হয়েছে। ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।